বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আমি জাস্ট ভিডিওটা শ্যুট করছি, আপলোড করছি, কারণ আমার টাইম শিডিউলের একটু প্রবলেম চলছে। কারণ যতক্ষণ না আবার বলছি যে ইবুকের আমি টোটাল জিনিসটাকে রেডি করতে পারছি, অনেক দিনই হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে যে আমি না ফোন বন্ধ করতে পারছি না ফোন, তবে কালকে ডিসিশান নিয়েছি যে ফোন কালকে আমার টোটালি সুইচ অফ থাকবে। কিন্তু এটা আমি বলেই রাখছি যে টোটালি সুইচ অফ থাকবে, কারণ যত মানে সারা রাত্রি জেগেও একটা কম্বিনেশান, একটা লেখা, একটা তাকে ঠিক করা, তার প্রপার ডোজ লেখা, এরমভাবে হয় না। ফলে মানে মানুষের স্বার্থে, পাখিদের স্বার্থে আমাকে ফোন অন করতে হচ্ছে বা ফোন আসছে বা এরকমভাবে তো হ্যাপাজার্ট হয়ে যাচ্ছে ব্যাপারটা। ফলে আমার যা মনে হচ্ছে যে যদি এরকমই চলতে থাকে তো এক বছর পরে গিয়ে এই বুকটা শেষ হবে বা আমার যে বুকটা রিলিজ হচ্ছে শেষ হবে। তো কালকে আমার টোটালি সুইচ অফ থাকবে, কিছু করার নেই। কালকে আমি কমপ্লিট করে যারা যারা অর্ডার দিয়ে মানে বুকিং করে রেখেছেন তাদের হাতে তুলে দেবো। আজকের বিষয়বস্তুটা খুবই গুরুত্বপূর্ণ, জেনে নিন। অনেকেই রিকোয়েস্ট করছেন, অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছেন, কিন্তু আমি সত্যি কথা বলতে যে বিভিন্ন রকম দেখুন আজকে শুধু পাখির ওপর না, বিভিন্ন সাবজেক্টের ওপর শুধু ভিডিও বানানো না, প্র্যাকটিক্যাল লাইফে মানুষকে হেল্প করা, তো সেই সমস্ত ব্যাপারগুলো চলছে। তো প্রুফ দিতে চাই না, দরকার লাগলে প্রুফও আছে, সেটা দেখে নিতে পারেন। মানে ফেসবুকে আমি বিশেষ করে এখন অ্যাক্টিভ, তো সেখানে বিভিন্ন পেজের ওপর কাজ করছি, তো সেখানে প্রুফ আছে। যাই হোক, এবার আসছি যে গ্রিড বাড়িতে কিভাবে বানাবেন। কারণ আমি রিকোয়েস্ট করব যে আমরা যেগুলো মার্কেট থেকে কিনে দিই না, বিভিন্ন কোম্পানি, আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না এখানে, সেটা কিন্তু প্রপার গ্রিড না। মিনারেলস হয় অনেক সময়, মিনারেলস অনেক সময় গ্রিড, অনেক সময় মানে আপনি যেটা চাইছেন টোটাল যে জায়গাটা সেটাকে কমপ্লিট করতে পারবেন না। আর যদি কমপ্লিট করতে হয় তাহলে আপনার কস্ট প্রচণ্ড বেড়ে যাবে। ফলে গ্রিড পাখিদের মোটামুটি দরকার থাকে, যেমন বদ্রি পাখি, জাভা ফিঞ্চেস, লাভবার্ডকেও মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে দেখি মানে তারা যখন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়, আমার যে মানে অনেকের সেট আপে গিয়ে দেখেছি যে কুড়ে কুড়ে ওই অ্যাসবেস্টার এগুলোকে খায়, তো এগুলো থেকে বোঝা যায় তাদেরও গ্রিডের প্রয়োজন। এবার ধরুন ককটেলেরও দরকার লাগে, কোনোর বিশেষ দরকার না। তবে হ্যাঁ, এটা বলে রাখি, যারা প্রপার ওয়েতে ভি প্লাসকে নিয়ে চলছেন বা ভি প্লাস ইউজ করছেন তাদের গ্রিডের প্রয়োজন নেই। কারণ ভি প্লাস যে সমস্ত নিউট্রিশনের উপর দাঁড়িয়ে রয়েছে সেখানে গ্রিডেরও কাজ করবে এবং প্রপার ফুডেরও কাজ করবে। আর হ্যাঁ, এটা বলে রাখি যে এটা আমার ফাইনালি, আপনি মিলিয়ে দেখে নিতে পারেন। এখনও পর্যন্ত কিছু প্রোডাক্ট আমার আটকে রয়েছে, সেই প্রোডাক্টগুলো রিলিজ হয়ে যাওয়ার পর আফটার পুজোয়, পুজোর আগে যারা এসে নিয়ে যাবেন নিয়ে যাবেন, কিন্তু আফটার পুজো টোটালি প্রাইভেট, আর নাহলে এসে নিয়ে যেতে হবে। আমি কোনো রকম আর না নিজেকে ডিস্টার্ব করতে চাই, না আপনাদের ডিস্টার্ব করতে চাই, কারণ ফেলে দিয়ে আমি ফেঁসে গেছি। প্রোডাক্ট বেরোচ্ছে, প্রোডাক্ট একটা দুটো করে পৌঁছচ্ছে, কিন্তু পোস্ট অফিস থেকে আমি বিরত নিতে চাই। হ্যাঁ, যেদিন ভবিষ্যতে ওরা ঠিকঠাক মতন কাজ করবে, এ করবে, আমি দিয়ে দেখব যে একজনকে হয়তো যার দেরি হলো অসুবিধে নেই, দিয়ে দেখব যাচ্ছে ঠিক মতন, তখন ডিসিশান নেব।
গ্রিড বাড়িতে বানাতে গেলে আপনার যে যে উপাদানগুলো আমার তৈরি করা, আমি নিজের কনসেপ্ট শেয়ার করছি, আমি মার্কেটের নয় যে মাটি দিয়ে দিলাম ইট দিয়ে দিলাম, একটা প্রপার রেশিওতে তৈরি হয় গ্রিডটা। এবং পাখির চোঁচ, যেমন পায়রাদেরও গ্রিড লাগে কিন্তু, ঠিক আছে, পায়রাদেরও গ্রিড লাগে, তাদের গ্রিডিং যে পায়রা যেভাবে ইন্ট্যাক্ট করে জিনিস বা বদ্রি পাখি যেভাবে সাইজ কেটে ছোটো বড় করতে হবে, আপনি মাটি লাগবে। আর এর টোটাল ডিটেলস আপনি কিন্তু ইবুকে পেয়ে যাবেন। যারা যারা ইবুকটা অর্ডার করেছেন ওখানে ডিটেলস আপনারা রেশিও সমেত, এখানেও রেশিও বলছি আমি, ওখানে প্রপার জিনিসটাকে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করিনি, আলোচনা করার মতো নয়, কী কী দিয়ে গ্রিড আপনি বানালে আপনার উপকৃত হবেন, যেটা আপনার পাখি অনুযায়ী তাদের রিকোয়ারমেন্টকে সে ফুলফিল করতে পারবে আপনার তৈরি করা গ্রিডটা, সেখানে আমি আলোচনা করেছি। মানে রেশিওটা, আলোচনা মানে কি গল্প করতে বসিনি, আমি রেশিওটা ডিজাইন করেছি এবং কোনটা কত কি সেটা। তো এখানে দেখুন সুরকি আপনি ইউজ করতে পারেন, বালি ইউজ করতে পারেন, মাটি ইউজ করতে পারেন, ডিমের খোসা ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, ডিমের খোসাকে আবার বয়েল করে ইউজ করবেন, ক্যাটেল ফিশ বোন ডাইরেক্ট ইউজ করবেন না। ক্যাটেল ফিশ বোন নিয়ে আসার পর, মানে সমুদ্রের ফেনা যেটাকে বলি, বয়েল করে ইউজ করবেন, ঠিক আছে। এরপর আপনি শামুকে যদি সুবিধা হয় শামুক বা ঝিনুকের গুঁড়ো ইউজ করলে, মানে ক্যালসিয়ামের একটা মারাত্মক সোর্স তৈরি হচ্ছে ন্যাচারাল। তবে এটা মাথায় রাখতে হবে, একটা মাথায় খুব ভালো করে চিন্তা রাখুন, এই যে গ্রিডকে যখন আপনার কোনো জিনিসকে ন্যাচারাল আমরা কনজিউম করি না, সেটা ডাইজেশনের ব্যাপারটা আলাদা রকমভাবে হয়। আবার কোনো জিনিস যখন হয়, কোনো ধরুন ক্যালসিয়াম আপনি সিরাপ ইউজ করছেন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথিকের ব্যাপার আলাদা, তখন তাকে ডাইজেশন আলাদা মাধ্যমে তৈরি করে কেমিক্যালকে আলাদা করা হয়, একে আলাদা করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওভার না কোনো কিছু হয়ে যায়, পাখি অত্যাধিক মাত্রায় গ্রিড নিয়ে নিল, যেটা বি প্লাসে ব্যালেন্স করে আমি রেখেছি, যে আপনি ধরুন যদি কোনো দিন ওভারডোজও হয়ে যায়, ধরুন এক চামচের জায়গায় 2 চামচ কি 3 চামচ ইউজ করে, তাতেও কোনো ক্ষতি করবে না, ঠিক আছে, বডি ফ্ল্যাশ আউট করে দেবে, মানে পটির মাধ্যমে বেরিয়ে যাবে। তো ফিরে আসছি, এইগুলোকে ইউজ করতে পারেন। মানে আপনি কি এটা বলছি না যে ডিমের খোসা নয়, না হলে আপনি যেমন ধরুন সবথেকে ভালো সোর্স হচ্ছে শাঁখের গুঁড়ো, যেখানে শাঁখের এটা দিয়ে যখন ওই যে বালা ফালা তৈরি হয় না, যে গুঁড়োটা পড়ে, তবে দেখে নেবেন যখন প্রচণ্ড নোংরা থাকে, চুল ফুল থাকে, তো ওই জিনিসগুলো আমার চুলটা মানুষ মানে চুলটাকে একটু আমি ডিস্টার্ব হয় আমাকে, তো শাঁখের গুঁড়ো বা শামুক ঝিনুকের গুঁড়ো এইগুলোকে রাখতে পারেন। যে কোনো একটা ক্যালসিয়াম সোর্স কিনে এক গাদা মানে সবকে ঢুকিয়ে দেবেন তা না, সবকে ঢোকাতে গেলে প্রপার রেশিও মেনটেন করতে হবে, নাহলে ওভার ক্যালসিয়াম হয়ে গিয়ে প্রবলেম আসতে পারে। ক্যালসিয়াম যে কোনো নিউট্রিশন ওভার বা ডাউনের নয়, একটা অ্যাভারেজ স্টেবিলিটি মেনটেন করাটা দরকার। ফলে যে কোনো একটা নিক আপনি যদি জোগাড় করতে পারেন, ঝিনুকের গুঁড়ো জোগাড় করলেন, তাহলে ঝিনুক নিয়ে আপনি কাজ করুন। দেখুন এগুলো মার্কেটে পাওয়া যায়, ডেলি নেচার ফেচার এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়, তো ওখান থেকেও ধরুন ওই সোর্সটাকে নিয়ে নিলেন আপনি।
বোঝা গেল ব্যাপারটা? মানে আমি বলছি ইট সুরকি বালি ওটা নিলেন, এবার ওইখান থেকে ধরুন ঝিনুক পাচ্ছেন না, তাহলে ঝিনুক দিতে চাইছেন, তাহলে ডেলি নেচার ওই সোর্সটাকে আপনি প্রোডাক্টের মধ্যে ইনক্লুড করতে পারেন। ওখানে ঝিমুক থাকে, মাছের কাঁটার এই থাকে, ক্যালসিয়ামের সোর্স। আমি নিজে টেস্ট করেছি, মানে গ্রিড আমার নিজের গ্রিড আমি নিজেই ইউজ করি, যেগুলো যেগুলো দরকার। খুব কম সংখ্যক মানুষকে আমি প্রোভাইড করেছি, কারণ এক নম্বর পয়েন্ট হচ্ছে অনেকগুলোই আমি নিজের প্রোডাক্ট আমি নিজেই ইউজ করি, সব কিছু পাবলিশ করি না। মানে এই কারণে করি না, একটা হচ্ছে সব কিছু পাবলিশ করার মতো না, দ্বিতীয় হচ্ছে যে ওই সেই পাঠানোর ঝামেলা, ঠিক আছে। তো তার জন্য আমি এখন তো আরও মানে ধরুন ভি প্লাসকেই একমাত্র আপনাদের সামনে রেখেছি, ভি প্লাস এগ ফুড আছে, এ আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি অতটা মাথা ঘামাচ্ছি না যে লোককে দিতে হবে বা মানুষকে দিতে হবে। ভাই যারা আসে তাদের জন্য ঠিক আছে, যেমন একজনই ভাই অর্ডার নিয়েছে, দাদা গ্রিট আমার 500 গ্রাম লাগবে, তো তার জন্য আমি বানিয়ে রেখেছি। মানে একটুখানি কাজ এই ওয়েদারের জন্য বাকি আছে, সেটা হয়ে গেলেই হয়ে যাবে। তো আপনারা যেভাবে বানাচ্ছেন তাহলে ওটা একটা গেল। এবার হচ্ছে যে আপনি গোলমরিচ ইউজ করবেন, আপনি ওই ক্যালসিয়াম সোর্স তো বলেই দিলাম, আপনি হলুদ ইউজ করবেন, আপনি দারচিনির গুঁড়ো ইউজ করবেন, আপনি রক সল্টকে ইউজ করবেন, ব্ল্যাক সল্টকে নয়, রক সল্টকে ইউজ করবেন, এতে একটা সুবিধা হয়। আর এই সমস্ত জিনিসকে আমরা কিন্তু গ্রিডে ইউজ করতে পারি, ঠিক আছে। এবার এর মধ্যেও আপনি কিন্তু ধরুন, যেমন ধরুন একটুখানি সর্ষের গুঁড়োকে ইউজ করলেন, সর্ষের তেল হয় না, সে সর্ষের যে র ফর্মেশনটাকে সেটাকে গুঁড়ো করে আপনি ইউজ করলেন। কারণ ব্রিডিং সিজনে পোস্ত এবং সর্ষে দুটো কিন্তু মারাত্মক কাজ করে, ঠিক আছে। এটা আমি কিভাবে কাজ করে না করে সেটা আমার মানে আদার্স কনসার্নের ওপর ভিডিও করব, বাট এখানে বলে রাখা আমি মানে এই রকমভাবে গ্রিডটাকে রেশিওর বানাতে পারেন। তবে কি হ্যাঁ, এখানে কি যেমন আমি ধরুন জোয়ান জিরে মৌরির জলটা যেটা বলেছিলাম আপনাদের, এক চামচ জলে মানে টোটালটাই একটা সমান রেশিওতে যাবে। এখানে আপনাকে রেশিওটাকে ঠিক রাখতে হবে। যেমন সুরকি যদি 100 গ্রাম নেন, মাটি 100 গ্রাম, তার মধ্যে ক্যাটেল ফিশ বোন বা যদি ঝিনুকের গুঁড়ো রান, সেখানে আমি বলছি আমি 50 গ্রাম। এবার ডিপেন্ড হচ্ছে কোন পাখির আপনি জিনিস, যদি স্প্যারো গ্রুপের আপনি জিনিসটাকে বানাতে চান, মানে জাভা অ্যান্ড ফিঞ্চের ওপর, তাহলে ক্যালসিয়াম অ্যান্ড মানে এই অ্যালিমেন্ট প্রোটিনের, অ্যানিম্যাল প্রোটিন তো এখানে পাচ্ছে না, ক্যালসিয়ামের সোর্সটাকে একটা প্রপার ডায়েটে রাখতে হবে। তাহলে কী কী আমরা উপাদান ইউজ করছি, মানে ইনগ্রিডিয়েন্ট, মাটি, বালি অল্প মাত্রায়, খুব সামান্য মাত্রায়, তার সঙ্গে সঙ্গে আপনি ইটের টুকরো যেটাকে সুরকি বলা হয়, এবার সুরকির মধ্যেও আগেকার দিনের যে বাড়ির সুরকি সেটা পাওয়া খুব মুশকিল, দোকানে দোকানে দেখি বিক্রি হয়।
আদারওয়াইজ আপনি ডিমের খোসা না হলে শাঁখের গুঁড়ো, না হলে মানে ক্যাটেল ফিশ বোন তো রাখছেনই, কিন্তু বয়েল করে ডিমের খোসাকেও বয়েল করে নেবেন। ঝিনুক ফিনুকগুলো যদি ডাইরেক্ট নিয়ে আসেন না, দেখুন এখন বলবেন দাদা পাখি যদি ওয়াইল্ডে থাকে কে বয়েল করে দিচ্ছে? কেউ তো দিচ্ছে না, নিশ্চয়ই কেউ দিচ্ছে না। কিন্তু যখন পাখি তো এখন ওয়াইল্ডে নেই, আমাদের কাছে আছে, তা আমরা আমাদের মতন চিন্তা করব। সেখানে ওই ঝিনুক ফিনুকগুলোকেও একটু হালকা বয়েল করে নেবেন, যাতে যাতে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো বেরিয়ে যায়। তারপর আপনি ডাস্ট করে মিক্সিতে আপনি প্রোভাইড করুন না, কি কোনো অসুবিধে নেই। এই সমস্ত ব্যাপারগুলো। এছাড়াও আপনি হলুদ গুঁড়ো, দারচিনির গুঁড়ো, রক সল্ট মানে সন্ধক নুন ইউজ করবেন, আমাদের নুন নয়। এইবারই হচ্ছে ব্যাপার, নুনটাকে যদি আপনি ওরকমভাবে ইউজ করেন না, গরম বা বর্ষাকালে দেখবেন গ্রিডটা জলীয় জলীয় ভাব চলে আসবে, কারণ নুন এমনি ওপেন এয়ারে পড়ে থাকলেই জলীয় ভাব চলে আসে। তো সেটাকে একটা সঠিক মাত্রাতে আপনাকে ইউজ করতে হবে। এই মাত্রা আমার ইবুকে আছে, ওখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারেন। আদারওয়াইজ আপনাকে মানে এই যেটা বললাম যে এক মানে এখানে 19-20 কিন্তু মাত্রা, সব মাত্রা সমান হবে না, তাহলে তো বিশাল বড় ব্যাপার, মানে সেটা পাখির জন্য হবে না। কিন্তু যেখানে ধরুন লবণের মাত্রা একটা নির্দিষ্ট মাত্রায় থাকবে, ধরুন 100 গ্রামের মধ্যে হয়তো 2-3 গ্রাম থাকলো, মানে জাস্ট ওদের শরীরের যে রিকোয়ারমেন্টটা সেটা কমপ্লিট করবে। এক চামচ ওরকম নয় ব্যাপারটা, বা 2 চামচ দিয়ে দিলাম। এবার ধরুন আপনি বাল্কে একটা বানাচ্ছেন, 1 কিলো হিসাবে বানাচ্ছেন, তাহলে তার রেশিওর মধ্যে আবার হেরফের হবে। তো গ্রিড দরকার পাখির নিজস্ব চাহিদাগুলোকে কমপ্লিট করতে। গ্রিড যদি প্রপার যায় শরীরে, পাখির ক্যালসিয়ামটা মেনটেন হবে, মিনারেলসগুলো মেনটেন হবে, তারপর ফেদার প্লাকিংয়ের সমস্যা চলে যাবে, এই সমস্ত ব্যাপারগুলো তো আসছে, এবং তাদের ডাইজেশন পাওয়ার ইমপ্রুভ হয়। এবার একটা প্রশ্ন আজকে এসেছিল যে মাটির কলোনি বা সেটআপের মধ্যে যদি পাখি ওপেন এরকম ধরুন এই ঘরটায় বসে আমি ভিডিও করছি, ও পাখি পুরো ছাড়া, তাহলে মেঝেটা কীরকম হওয়া দরকার? অলওয়েজ বলবো মাটির হওয়া দরকার। মাটিতে যে মিনারেলসগুলো আছে ওরা ইনট্যাক্ট করে। তবে হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে মেনটেন করতে হবে। ইটের হলে কি হয়, অনেক সময় বর্ষাকালে জলটা এটা ডিস্টার্ব হয়। মাটি হলেও বর্ষাকালে ধরুন ব্যাপারটা কী হয় দেখুন, জল যদি আপনার ওখানে ঢুকে পড়ে আলাদা ব্যাপার, সে এমনি নর্মাল এতেও সরে। তবে এটা বলবো যে মাটির এতে পাখিরা দেখবেন কুড়ে কুড়ে খায়, যেখানে দেখবেন আমি অনেক সেট আপ দেখেছি যে দিয়ে একটা ঘরের মধ্যে দেয়াল চুন সুরকির দেয়াল পাখিরা কুটে কুটে খায়, তাহলে ওদের ওই রিকোয়ারমেন্টটা আছে যে চাহিদাটা সম্পূর্ণ করার চেষ্টা করছে। মাটির ফ্লোর হলে অনেক সুবিধে হয়। অনেক সুবিধার মধ্যে মেইন জিনিস হচ্ছে পাখির নিউট্রিশন, ঠিক আছে। আর এখানে আর একটা কনসেপ্ট চলে আসবে যে পাখির সেট আপ তাহলে কীরমভাবে বানানো উচিত, সেটা না আমি অন্যভাবে ডিসকাস করব অন্য কোনো ভিডিওতে। আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে গ্রিড যদি বানাতে চান এই এই উপাদান আপনি ইউজ করুন। এবং যেখানে হ্যাঁ এখানে আরও কিছু জিনিস বলে দিই, যেমন ধরুন আপনি জোয়ানের গুঁড়ো ইউজ করতে পারেন, নিম পাতার গুঁড়ো ইউজ করতে পারেন, আপনি পুদিনা পাতাকেও ডাস্ট করে ইউজ করতে পারেন, মানে যতটা ইমপ্রুভমেন্ট করা যায়। তাছাড়াও আপনি ধরুন যেটা আমাদের সজনে পাতা যেটাকে বলা হয় তার ডাস্ট ইউজ করতে পারেন। তো এই রকম জিনিসকে, জোয়ানের তো বললামই, তারপরে জিরে, এগুলোকেও কিন্তু আপনি মিক্সিংয়ের মধ্যে আনতে পারেন। তবে একটা সেটাও বললাম যে প্রপার রেশিও, প্রপার রেশিওটাই হচ্ছে মেন জিনিস যেটা আপনাকে একটা গ্রিডে পরিণত করবে। ওরা খেলে ওদের ডাইজেশনের সুবিধা হবে, ওদের যে শরীরের নিউট্রিশনগুলো, ছোটো ছোটো নিউট্রিশন মাঝে যে ডেলি লাইফে গ্যাপগুলো হয় সেগুলো সম্পূর্ণতা পাবে এবং ফেদার প্লাকিং করবে না, ফেদার আননেসেসারি ঝরবে না। কারণ ন্যাচারাল জিনিসের মধ্যেই সমস্ত কিছু রয়েছে। আর যেভাবে আমি আপনাদের গ্রিড বানাতে পারছি, মার্কেট খুঁজলেও পাবেন না, মার্কেটকে খুঁজলেও পাবেন না। তো সেই হিসাবে মতন বলি, গ্রিডকে যত প্রপার ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে বানাতে পারবেন তত আপনার পাখির সুবিধে। সব পাখির গ্রিডের প্রয়োজন হয় না, যাদের হয় তাদের আপনারা প্রোভাইড করতে পারেন। এখন অনেকেই বলবেন দাদা প্রপার রেশিওটা তো বললেন। দেখুন প্রপার রেশিও আমি চট করে বলি না, জানতে গেলে হোয়াটসঅ্যাপ করবেন, না না হলে মানে সব কিছু আপনাদের অন্যভাবে আমার কথাটাকে মানে করবেন না, ভাববেন না যে এটা আমি আমার বইকে বেচবার জন্য, আমার দরকার নেই। আমি এরকম অনেক সাবজেক্টের উপর বিশ্বাস করুন, যদি চান বলবেন দিয়ে দেবো। হ্যাঁ, তার জন্য অল্প বিস্তর কস্ট লাগে। সেটা হচ্ছে যে এরকম অনেক ছোটো ছোটো আমার বই অলরেডি ও ভয়েসের মাধ্যমে রয়েছে, কিন্তু আপনাদের আমি জানাইও নি বা আমি পাবলিশ করি না ইউটিউবে না ফেসবুকে, কারণ দরকার নেই। আমি জানি যে আমি একটা জায়গায় ইনফরমেশন আমি স্টোর করেছি, আমি যখন মানে থাকবো না বা what ever, মানুষের কথা বলা যায় না, এটা যারা খুঁজে পাবে বা যারা পাবে তাদের প্রচণ্ড উপকারে আসবে। তো সেই ক্ষেত্রেই বলি, বইটার দাম যেটা খুবই সামান্য, নিয়ে কালেক্ট করুন। কারণ ধরুন কোনো কিছু যখন আপনি মার্কেট থেকে কিনছেন, নয় আপনাকে ক্রেডিটে দিচ্ছে, নাহলে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে আমি এটা বলছি না যে আমি ফ্রি, মানে সব কিছু আমি যেটা বলছি যে সব কিছু ফ্রিতে হওয়া উচিত নয়, তার কদর থাকে না। ঠিক আছে, আমি বই বানিয়েছি বা আমি মাইকে নিয়ে তো বলবো না, যারা অর্ডার দিয়েছেন মানে বুকিং করেছেন তাদের আমি নিশ্চয়ই দেবো। যারা এখনও দেননি, মনে হয় যে না এটার কোনো গুরুত্ব নেই, তো বাদ দিন। আপনি যেরকম যেরকম এইরকম ভেবেন গ্রিড, তো আমি টোটাল রেশিও মানে রেশিও বললাম না, রেশিও আপনি হোয়াটসঅ্যাপে আসুন, আমি যেটা বুঝি গ্রিড বানানোর, এটাখানে নানা মনির নানা মত হতে পারে, আর একজন আপনাকে আলাদা রেশিও দিতে পারে পার্সেন্টেজটা ইউজ করতে। বাট যেটুকুনি আমি পাখিকে বুঝেছি তাদের বুঝেছি, সে অনুযায়ী আমি রেশিও আপনাদের শেয়ার করে দেবো, অসুবিধে নেই। আর বুকের মধ্যে প্রপার আরও কিছু ইনগ্রিডিয়েন্টের ওখানে উল্লেখ করা আছে, যেখান থেকে যারা যারা বুকটা পাচ্ছে এই বুকটা, তারা নিশ্চয়ই আপনারা ওই রকমভাবে বানিয়ে আপনাদের পাখিকে প্রোভাইড করতে পারেন। নমস্কার।